আসসালামু আলাইকুম বিজ্ঞানের শিক্ষার্থীরা, আশা করি আমরা সবাই খুব ভালো আছি। বরাবরের মতো আমি এলাহি আছি আপনাদের সাথে আপনাদের বিজ্ঞানটাকে খুব খুব সুন্দর করে সহজ করে দেওয়ার জন্য। তো নাইন নবম শ্রেণীর বিজ্ঞানের আমাদের প্রথম অধ্যায়, যেখানে বল, চাপ, শক্তি নিয়ে কথা বলা হয়েছে, তো এই বিষয়গুলো নিয়ে আসলে আমরা একটু একটু করে আলোচনা করব। প্রথমেই আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জড়তা। জড়তা জড়তা এই জড়তাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে স্থিতি জড়তা আর একটা হচ্ছে গতি জড়তা। একটা স্থিতি জড়তা আর একটা হচ্ছে গতি জড়তা। গতি জড়তা তার মানে এই জড়তাটাকে যদি আমরা একটু খেয়াল করি, জড়তা হচ্ছে স্থির বস্তুর চিরকাল স্থির থাকার যে প্রবণতা, স্থির বস্তুর চিরকাল স্থির থাকার যে প্রবণতা এবং গতিশীল বস্তুর চিরকাল গতিশীল থাকার যে প্রবণতা, সেটাকেই আমরা জড়তা বলে থাকি। একটু কষ্ট করে সংজ্ঞাটা লিখে নিব যে স্থির বস্তুর চিরকাল স্থির থাকার যে প্রবণতা এবং গতিশীল বস্তুর চিরকাল গতিশীল থাকার যে প্রবণতা, তাকেই আমরা জড়তা বলে থাকি। তো এই পৃথিবীতে আমাদের যত ধরনের বস্তুই আছে, প্রত্যেকটা বস্তুই, যেমন আমি এখানে যদি স্থির এরকমভাবে দাঁড়াই থাকি, আমি স্থির বস্তু, আমার স্থির থাকার যে প্রবণতা তাকে স্থিতি জড়তা, এবং আমি যদি দৌড়াদৌড়ি করি, আমি গতিশীল, তখন আমার গতিশীল থাকার যে প্রবণতা তাকে আমরা গতি জড়তা বলে থাকি। তাহলে সংজ্ঞাটাকে আমরা মনে রাখবো, জড়তার সংজ্ঞা যদি বলে স্থির বস্তুর চিরকাল স্থির থাকার যে প্রবণতা এবং গতিশীল বস্তুর চিরকাল গতিশীল থাকার যে প্রবণতা তাকে জড়তা বলে। এই জড়তাকে দুই ভাগে ভাগ করা যায়, স্থিতি জড়তা এবং গতি জড়তা। তাহলে স্থিতি জড়তার যদি আমরা সংজ্ঞাটা দিই, তাহলে আমরা মনে রাখবো স্থির বস্তুর চিরকাল স্থির থাকার প্রবণতা, স্থির বস্তুর চিরকাল চিরকাল স্থির থাকার প্রবণতা, স্থির থাকার প্রবণতা, স্থির বস্তুর চিরকাল স্থির থাকার প্রবণতাকে স্থিতি জড়তা বলে, স্থিতি জড়তা বলে, স্থিতি জড়তা বলে। গতি জড়তা হচ্ছে গতিশীল বস্তুর চিরকাল গতিশীল থাকার যে প্রবণতা, গতিশীল বস্তুর গতিশীল বস্তুর চিরকাল গতিশীল থাকার যে প্রবণতা, চিরকাল গতিশীল থাকার যে প্রবণতা, গতিশীল থাকার যে প্রবণতা তাকে গতি জড়তা বলে, গতি জড়তা গতি জড়তা বলে। তো স্থির বস্তুর চিরকাল স্থির থাকার প্রবণতাকে স্থিতি জড়তা, গতিশীল বস্তুর চিরকাল গতিশীল থাকার প্রবণতাকে গতি জড়তা বলে। খুব যত্ন সহকারে আমরা কয়েকটা উদাহরণ দিতে পারি। যেমন আমি যদি স্থিতি জড়তার উদাহরণ দিই, তবে সবচেয়ে সুন্দর একটা ভালো উদাহরণ দেওয়া যেতে পারে যে আমরা যখন শীতের সময় কম্বল ব্যবহার করি, ওই কম্বলের গায়ে যে ময়লা পড়ে বা কম্বলে যে ময়লা পড়ে, ধুলাবালি পড়ে, ওই ময়লাগুলো কম্বলের মধ্যে থাকতে চায়।
কম্বলের মধ্যে থাকতে চায়। তো মা আব্বু আম্মুরা কি করে, ওই কম্বলটাকে ছাদে নিয়ে রোদে দিয়ে পরে একটা লাঠি দিয়ে দেয় বাড়ি। তো বাড়ি দিলে কি হয়, বাড়ি দিলে হয় কি, ওই কম্বলের থেকে যে ময়লাগুলো, যারা আসলে সারা জীবন ওই কম্বলের মধ্যেই থাকতে চাইছিল, তারা কিন্তু লাফ দিয়ে দৌড়াদৌড়ি করতে শুরু করে, মানে উড়ে উড়ে চলে যায়। বাড়ি দেয় আর ময়লাগুলো উড়ে যায়, বাড়ি দেয় ময়লাগুলো উড়ে যায়। তার মানে ময়লাগুলো স্থির থাকতে চাইছিল কম্বলের মধ্যে, কিন্তু কি হলো, তা আমাদের আব্বু আম্মু আর থাকতে দিল না। তা স্থির বস্তু চিরকাল স্থির থাকার প্রবণতা, মানে এখানে ময়লার চিরকাল ওই কম্বলের মধ্যে থাকার যে প্রবণতা, এইটা হচ্ছে ওই ময়লার স্থিতি জড়তা, ময়লার স্থিতি জড়তা। সেমভাবে আমি যদি গতি জড়তার একটা উদাহরণ দেই, গতি জড়তা হচ্ছে যেমন একটা ট্রাক, একটা ট্রাক চলমান, একটা ট্রাক চলমান চলতেছে চলতেছে চলতেছে। এখন এই ট্রাকটা যখন চলতেছে গতিশীল, এখন এই গতিশীল বস্তুটা, এই গতিশীল বস্তুটা কিন্তু গতিশীল থাকতে চায়, অর্থাৎ এই গতিশীল বস্তুর এই চিরকাল গতিশীল থাকার যে প্রবণতা, এই পৃথিবীতে যত গতিশীল বস্তু আছে, ট্রাক থেকে শুরু করে আমি দৌড়াচ্ছি, আমি দৌড়াচ্ছি গতিশীল গতিশীল গতিশীল, আমার চিরকাল এই দৌড়ানোর প্রবণতা বা গতিশীল থাকার যে প্রবণতা, এটাই হচ্ছে গতি জড়তার একটা সুন্দর সুন্দর একটা উদাহরণ। তো এরকমভাবে স্থিতি জড়তা এবং গতি জড়তার এই উদাহরণগুলো আমরা একটু যত্ন সহকারে মনে রাখবো। আমাদের বইতে আরও কিছু উদাহরণ আছে, একটু কষ্ট করে পড়লেই আমরা পারবো ইনশাআল্লাহ। এর পরবর্তীতে যদি চলে যাই আমরা, এই গতি জড়তার পরবর্তীতে যদি আমরা চলে যাই, তবে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে আমাদের সূত্রগুলো, অর্থাৎ আমাদের স্যার আইজাক নিউটন যে সূত্রগুলো প্রদান করেছেন সেই সূত্রগুলো নিয়ে আমরা কথা বলবো। অর্থাৎ তার মধ্যে স্যার আইজাক নিউটনের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র এবং তৃতীয় সূত্র। তো প্রথম সূত্র তিনি কি বলেছেন এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। তো একটু একটু কষ্ট করে এগুলো আমরা মুছে দেই, এই জিনিসগুলো আমরা সুন্দর করে নোট করে রাখবো, যেগুলো আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। তো এর পরবর্তীতে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নিউটনের প্রথম সূত্র। নিউটনের প্রথম সূত্র। তো নিউটনের প্রথম সূত্রে আসলে কি বলা হয়েছে? নিউটনের প্রথম সূত্রে বলা হয়েছে যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে, বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে, বল প্রয়োগ না করলে স্থির বস্তু, স্থির বস্তুর, স্থির বস্তুর চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু, গতিশীল বস্তু সমদ্রুতিতে চলতে থাকবে, সমদ্রুতিতে চলতে থাকবে, চলতে থাকবে। তার মানে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমদ্রুতিতে সমবেগে চলতে থাকবে। তো এইটা হচ্ছে আমাদের নিউটনের প্রথম সূত্র, যেটাকে আমরা জড়তার সূত্রও বলে থাকি। তাহলে নিউটনের এই প্রথম সূত্রে জড়তার সূত্র বলা হচ্ছে এই কারণে, কারণ স্থির বস্তু চিরকাল স্থির থাকার প্রবণতা কাজ করতেছে এবং গতিশীল বস্তুর গতি গতিশীল থাকার প্রবণতার কথা কিন্তু এখানে বলা হচ্ছে। এই জন্য এই সূত্রটাকে আমরা জড়তার সূত্র বলে থাকি। বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে। তার মানে আমি একটা বস্তু, আমি এখানে দাঁড়াই আছি, আমাকে যদি বাহ্যিকভাবে কোনোভাবে বল প্রয়োগ না করা হয়, কেউ যদি আমাকে এসে ধাক্কা না দেয় বা আমি যদি নিজে বল প্রয়োগ করে সামনে বা এদিকে ওইদিকে না যাই, তাহলে আমি কিন্তু সারা জীবন এইখানেই থাকবো। এটা তো খুব কমন একটা সুন্দর কথা যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থিরই থাকবে। যেমন আমি যদি বলি এই যে যে রিমোট কন্ট্রোলটা, এই রিমোটটা যদি আমি সারা জীবন এখানেই রেখে দিব, আমি টেবিলের উপরে রেখে দিব, যদি আমি এই রিমোট কন্ট্রোলটাকে হাত দিয়ে না উঠাই তাহলে এর কি অবস্থানের কোনো পরিবর্তন হবে? বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থিরই থাকবে। বিভিন্ন হরর মুভিতে কিন্তু আমরা এই ব্যাপারগুলা, এই স্থিতি জড়তার ব্যাপারগুলা কিন্তু বুঝতে পারি। কিভাবে? যে হরর মুভিতে কেমন দেখায়, একটা পুরাতন ঘর, সেই পুরাতন ঘরের মধ্যে কিছু টেবিল চেয়ার পড়ে আছে এদিক ওদিক, কিছু বই খাতা পড়ে আছে এদিক ওদিক, ধুলাবালি মাকড়সা জাল পড়ে আছে। তো হিরো যখন ওই বইটাকে, তার গুরুত্বপূর্ণ একটা বই দরকার, ওই ওই ঘরের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বই আছে, ওই বইটা যখন আনতে যায়, আনতে গেলে দেখে যে ওই বইটা যখন ধরছে, ধরার পর দেখে যে ধুলাবালিতে পুরা বইয়ের চিহ্নই বদলে গেছে। তার মানে ওই বইটা ওইখানে, যে এখানে মানুষ যখন লাস্ট আসছিল তখন ওই বইটা আর ওইখান থেকে সরানো হয় না, অর্থাৎ যেখানে ছিল বইটা ঠিক সেইখানেই আছে। ফলে বাইরের বাতাসের ধুলাবালি যা পড়ে ওইখানে পুরা বইয়ের উপর পড়ে গেছে। এখন ওই বইটা ওইখানেই ছিল। এটা হচ্ছে স্থিতি জড়তার উদাহরণ, অর্থাৎ স্থির বস্তু চিরকাল স্থিরই থাকতে চায়। ওকে যদি ওকে যদি ওই হিরো যদি ধরে না আনতো, অর্থাৎ হিরো যদি ওই বইটাকে নিয়ে না আসতে চাইতো, তাহলে ও কিন্তু সারা জীবন ওই বইটা ওইখানেই থাকতো, আরও ধুলাবালি পড়ে একেবারে একসময় দেখা যেত শেষ বা মাটির সাথে মিশেও যেতে পারতো। তো এরকম একটা অবস্থা। তো এরকম যে ব্যাপারগুলো সেটাই হচ্ছে স্থিতি জড়তা। সেমভাবে গতিশীল বস্তু, যেমন আমি যে ট্রাকের কথা বলতেছিলাম, ট্রাক একটা গতিশীল বস্তু, ও গতিশীল বস্তু গতিশীল থাকতে চায়, যদি ট্রাক ড্রাইভার তাকে ব্রেক না কষে, তাকে থামিয়ে দিতে না চায়, তাহলে কিন্তু গতিশীলই থাকবে, অর্থাৎ ট্রাকটা কিন্তু গতিশীলভাবে চলতে থাকবে। তাছাড়া ট্রাকের টায়ার, ট্রাকের টায়ারে যদি খাঁজ না থাকে, মাটির সাথে যদি ট্রাকের টায়ারের ঘর্ষণ না থাকে, তাহলেই কিন্তু চলতে থাকবে। অর্থাৎ ঘর্ষণ, ট্রাকের টায়ারের মাটির সাথে ঘর্ষণ, এটাও কিন্তু এক প্রকারের বাধা, অর্থাৎ এই বাধাও কিন্তু এক ধরনের বল, যেটার কারণেও আমাদের ট্রাকটা কিন্তু থেমে যায়। ট্রাক হোক গাড়ি হোক, অন্যান্য ট্রাক গাড়ি কিন্তু থেমে যায়। এই জন্য বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু সম দ্রুতিতে সমবেগে চলতে থাকবে। আর যদি বাহ্যিক বল প্রয়োগ করা হয় তাহলে আরও কিন্তু চলতে পারবে না, অর্থাৎ গতিশীল বস্তু চলতে পারবে না, থেমে যাবে, এবং স্থির বস্তু গতিশীল হবে, অর্থাৎ স্থির থেকে গতিশীল হবে। আশা করি আমরা বুঝতে পারছি। একটু কষ্ট করে মনে রাখবো। আর দেখা হবে আমাদের পরবর্তী ক্লাসে, অর্থাৎ নিউটনের দ্বিতীয় সূত্রে। তো এই পর্যন্ত ভালো থাকবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।